হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। ফোর্থ সেমিস্টার Major বেঙ্গলি যারা রয়েছে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি পঞ্চম অঙ্কের তৃতীয় দৃশ্য, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা শাহজাহান নাটকের। এই নাটকে এই অঙ্কে আমরা কোন কোন চরিত্র পাবো তোমাদের বলে রাখি। শাহজাহান, জহরতুন্নিসা আর জাহানারা। খুব একটা বড় নয় এই দৃশ্যটি। এই দৃশ্যটি যেখানে অভিনীত হচ্ছে সেই জায়গাটা হচ্ছে আগ্রায় শাহজাহানের যে প্রাসাদ রয়েছে, আহ সেই প্রাসাদ কক্ষেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্য অভিনীত হচ্ছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ক্লাস শুরু করব। তবে ক্লাস শুরু করার আগে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি তোমাদের, কারণ ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে তোমাদের Major বেঙ্গলি অনলাইন ক্লাস। তো যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো অনলাইন ক্লাসে তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে ফোন করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিয়ে নিতে পারো। তাহলে চলো এই দৃশ্যে কি ঘটনা রয়েছে সেটা জেনে নিই। আগ্রায় শাহজাহানের প্রাসাদ কক্ষে শাহজাহান এবং জহরতুন্নিসা কথা বলছে এবং বাইরে সেদিন প্রচন্ড ঝড় বৃষ্টি, বাজও পড়ছে। এমন অবস্থায় শাহজাহানের মনের পরিস্থিতি খুবই খারাপ, কারণ সে সবসময় দারার চিন্তা করে। তার পুত্র দারাকে সে কখনোই ভাবতে পারে না যে তাকে কেউ আহ মারতে পারে বা তাকে কেউ হত্যা করতে পারে, কারণ সে মনে করে যে সে নাকি সবসময় দারাকে পাহারা দিচ্ছে, কারো সাহস নেই যে দারার গায়ে হাত দেয়। এমনকি শাহজাহানকে বলতে শোনা যায় যে আমি যদি চোখ রাঙাই তবে ঔরঙ্গজেবও কিন্তু কাঁপবে। এবং তার পাশাপাশি সে বলছে যে দারাকে দারার গায়ে হাত দেয় কে আছে এমন, আমি দেখি তো। এরকম ভাবে দেখছি যে শাহজাহান জহরতুন্নিসার সঙ্গে দারাকে নিয়ে কথা বলছে। এমন সময় আমরা দেখতে পাই যে সেখানে জাহানারা আসছে। জাহানারা মানে ঘুমটা ভেঙেছে রাত্রেবেলা, বাইরের যে প্রচন্ড ঝড় বৃষ্টি সেই কারণে, এবং এসে দেখে যে শাহজাহান কি করছে, অসংলগ্ন কথাবার্তা বলছে। জহরতুন্নিসা জাহানারা আসার আগে অনেক চেষ্টা করেছিল যাতে তার পিতামহ ঘুমিয়ে পড়ে, শান্ত হয়, কিন্তু হয়নি। যখন জাহানারা জহরতুন্নিসাকে বলল যে তুমি কি ওষুধ দিয়েছো তোমার পিতামহকে, তখন বলেছে হ্যাঁ আমি ওষুধ দিয়েছি, কিন্তু তার অসংলগ্ন কথাবার্তা এখনো চলছেই, সে শান্ত হচ্ছে না, তার আজকে জ্ঞান ফিরতে একটু দেরি হচ্ছে। ঠিক এমন সময় আমরা দেখতে পাই যে শাহজাহান সে আরো অসংলগ্ন কথাবার্তা বলছে। সে বলছে যে আজকের এই বাইরের ঝড়, এই বৃষ্টি সমস্ত কিছু হচ্ছে ঔরঙ্গজেবের পাপে, আর দারাকে দারার মৃত্যু হবে এটা আমি কখনো ভাবতেও পারি না। আমি যদি ইচ্ছে করি তবেই আমি চোখ রাঙাতে পারি, এবং আমি যদি চাই বাইরে ঝড় ওঠাতে তবে সেই ঝড়ও ওঠাতে পারি, যদি বলি বাজ পড়ুক তবে বাজ পড়তেও পারে। তো এরপরে আমাদের শাহজাহান আমাদেরকে বলছে যে ঔরঙ্গজেব এতটা পাপ করেছে, এতটা পাপ করেছে, সেই জন্যই হয়তো আজকে পৃথিবী তার পাপে ভারাক্রান্ত হয়ে উঠেছে, যেন মনে হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এবং এই ঝড় বৃষ্টি তার নাকি পাপের কারণে হচ্ছে। এই এটা বলার পর জহরতুন্নিসা বলে যে সত্যিই কোনো না কোথাও না কোথাও মনে হচ্ছে আজকে আমাদের বাতাস, মাটি সমস্ত কিছু যেন এই রাত্রিটা একটা অভিশাপের মতন, সবকিছুই যেন খুব ক্ষেপে উঠেছে আজ। তাই যেন মনে হচ্ছে দেখে বাইরেটা আজ একটা ভয়ানক কিছু হতে চলেছে, যেন মনে হচ্ছে এই রাত্রিটা অনেক ভয়ঙ্কর আমাদের কাছে। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে শাহজাহান নাটকের পঞ্চম অঙ্কের তৃতীয় দৃশ্য সমাপ্ত হচ্ছে। আবারও বলছি, আমি কিন্তু তোমাদের যে দৃশ্যগুলো রয়েছে পাঁচটা অঙ্ক, টোটাল একত্রিশটা দৃশ্য আলোচনা করছি, সেগুলো তোমরা অবশ্যই টেক্সট বইয়ে পড়বে। টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই ছাড়া গতি নেই। আমি আবারও বলবো তোমরা ভালো মতো টেক্সট বইটা পড়ো। আর আমি তোমাদের যে খণ্ডগুলোর মানে যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি। যদি আমার আলোচনা তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমাদের যে চ্যানেল থেকে তোমরা আমাদের ভিডিওটা দেখছো Gyan Jyoti Coaching Center, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশন অল করে রাখো, কারণ তোমাদের Major সিক্স এর যতগুলো ভিডিও রয়েছে, যতগুলো টপিক রয়েছে, প্রত্যেকটা টপিকের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তাহলে চলো আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।